সংসার হলো একটা অদ্ভুত অনুভূতি। যখন স্বামী স্ত্রীর মনোমালিন্য হয় তখন মনে হয় একদম সব ছেড়ে দিয়ে চলে যাব, আর যখন একটুখানি মনের মিল হয় মনে হয় নিজেকে সর্বোচ্চ উজাড় করে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা সুন্দর বিষয় আলোচনা করতে এসেছি। বিষয়টা হচ্ছে, আপনার স্বামী পরকীয়া করছে না তো? আর যদি সেটা করেও থাকে আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাকে বুঝতে হবে। শুধুমাত্র সংসারের কাজ দায় দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকলে তো হবে না, স্বামীর চাল চলন সব কিছু আপনাকে নজরে নজরে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনিও ঠকে যেতে পারেন। আর যখন আপনি জানতে পারবেন তখন হয়তো আপনার অনেক কিছু ক্ষয়ে যাবে, আপনি হয়তো আর কিছু করারও থাকবে না। এই জন্য একটু সতর্ক হলেই আপনি ধরতে পারবেন আপনার স্বামী পরকীয়া করছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আসুন জেনে নেই কিছু কিছু বিশেষ দিক আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব, যে লক্ষণগুলো যদি আপনারা দেখেন সাথে সাথে সাবধান হয়ে যান অথবা তাকে বোঝান। আমার মনে হয় ভালোবাসা দিলে সব কিছুই সম্ভব, তাকে বিপদ থেকে ফিরিয়ে আনতে পারবেন। কেননা যারা পরকীয়া, একটা পুরুষ মানুষের স্বামী সন্তান থাকার পরেও যেসব মহিলারা পরকীয়া করতে আগ্রহী হয় তারা কখনো ভালোবেসে আসে না, তারা সবসময় ক্ষতি করতে আসে। তাই জন্য নিজের স্বামীকে রক্ষার দায়িত্ব কিন্তু আপনার। হ্যাঁ, স্বামী ভুল করতেই পারে, কিন্তু আপনি দায়িত্ব নিয়ে সেটা শুধরাবেন। হ্যাঁ, সে যদি নিজের মন থেকে অনুতপ্ত হয় বা নিজে শুধরাতে চায় তাহলে কাজটা অনেক সহজ, কিন্তু যদি সেটা সে না হয়, যদি সে শুধরাতে না চায় বা সে যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত না হয় তাহলে বলতে হবে যে আপনার কপাল পোড়া, আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হবে, তবে হাল ছাড়বেন না। আসুন জেনে নেই কি কি লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার স্বামী পরকীয়া করছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আসুন। হঠাৎ আপনি দেখছেন আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় স্বামী চোখের সামনে বদলে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছেন, তাই না? হ্যাঁ বন্ধুরা, একটু লক্ষ্য করবেন। জাস্ট স্বামীকে স্বামী করে দেখলেই হবে না, তার সব কিছুই খেয়াল আপনাকেই রাখতে হবে। যেমন প্রথম লক্ষণটা বলি, হঠাৎ করে ফোন লুকানো শুরু করে বা পাসওয়ার্ড পরিবর্তন। যে স্বামী আপনার সামনে ফোন অনায়াসে ফেলে দিয়ে বাথরুমে চলে গেছে, কোথাও চলে গেছে, সেই স্বামী হঠাৎ ফোনটাকে আগলে আগলে রাখছে। হঠাৎ দেখছেন পাসওয়ার্ডটাও চেঞ্জ, আপনি তার ফেসবুকে ঢুকতেও পারছেন না, মেসেঞ্জারেও যেতে পারছেন না, কোনো কিছু চেকও করতে পারছেন না। এটা কিন্তু ভালো মতো লক্ষ্য রাখবেন যে সে আপনার থেকে ফোন লুকাচ্ছে কিনা। প্রথম ব্যাপারটা কিন্তু আপনাদেরকে আমি ভালো করে বলিয়ে দিলাম। এবার আসুন দ্বিতীয় ব্যাপারে। আগের মতো সময় দেয় না, ব্যস্ততার অজুহাত বাড়ে। প্রথম প্রথম সম্পর্ক শুরু হলে বা আপনি তার ঘরে আসলে সে কত বাহানা করে আপনাকে সময় দিত বলেন তো, আর এখন সে বাহানা খোঁজে কি করে আপনাকে সময় না দেওয়া যায়। তার মুখের দিকে তাকানোই যাবে না, সবসময় যেন মুখের ভিতরে একটা অস্বস্তিকর। আপনি এই দেখেন বাইরে হাসছে ফিরছে খুব ভালো, আপনাকে দেখলেই তার মুখটা পুড়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা কারণ, এটা লক্ষ্য রাখবেন।
তারপরে আসি তৃতীয় কারণে, অকারণে রেগে যায় বা ঝগড়া করে, ছোট বিষয়ে বিরক্ত হয়। আগে আপনি কত বিরক্ত করেছেন, কত জ্বালাতন করেছেন, তারপর রাগতো না, ব্যাপারটা সিম্পলি হেসে উড়িয়ে দিত। এখন আপনি কিছু না করলেও আপনার উপরে আঁক করে এসে পড়ছে বা আপনার বিষয়ে প্রচণ্ড রেগে যাচ্ছে। আর ছোটোখাটো বিষয়, যে বিষয়টাকে এমনি মানুষ ছেড়ে দেয়, সেসব বিষয়গুলোকে মেন করে বেশ কটু কথা শোনাচ্ছে, আপনার সাথে ঝগড়া করছে। আর মানে আপনাকে যে একটা মানুষ সেটা সে বুঝতেই চাইছে না। এটা কিন্তু লক্ষ্য রাখবেন বন্ধুরা। আসুন এবার চতুর্থ নাম্বার ব্যাপারে চলে যাই। নিজের চেহারা বা পোশাক আশাকের প্রতি অতিরিক্ত খেয়াল করা শুরু করে। হ্যাঁ, যে পুরুষ মানুষটা ব্রাশ করতেই ভুলে যেত, যাকে আপনি জোর করে ধরিয়ে ব্রাশ করাতেন, শ্যাম্পু করিয়ে দিতেন, গা দিয়ে গন্ধ বেরোতো, সে হঠাৎ করে পারফিউম মাখতে শুরু করছে। হঠাৎ করে দেখবেন হাতে ঘড়িটা একটু গুছিয়ে পড়ছে। যে কখনো জানতেই চায়নি যে শার্টে এত ময়লা কেন, বা এই শার্টটা ছেঁড়া, বা এই শার্টটা কেন আমাকে দিলে, সে হঠাৎ করে শার্ট পছন্দ করছে। কোন প্যান্ট পরবে, কোন শার্ট পরবে, কীভাবে চুল আঁচড়াচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে, অথচ আপনি সেটা যেই লক্ষ্য করছেন সে আবার হঠাৎ করেই বীর মানে বিরক্ত ফিল করছে। এই বিষয়টা কিন্তু ভালো মতো করে লক্ষ্য করবেন, এটাও কিন্তু একটা পরক্রিয়া করছে কিনা সেটা জানার কারণ। এবার আসি ছয় নাম্বার ব্যাপারে। আচ্ছা, ফোনে বা সোশ্যাল মিডিয়ায় বেশি সময় কাটায় কিন্তু আপনার সঙ্গে কম কথা বলে, ব্যাপারটা কি বুঝতে পারছেন? এরকমটা কি হয় আপনার সাথে? সারাক্ষণ ফোন দেখছে, অন্যের ভিডিও দেখছে, সারাক্ষণ যেন ফোনের মধ্যে মুখ পুড়ে দিয়ে যেন মনে হচ্ছে সে আর জীবনে কিছুই দেখতে পাচ্ছে না, শুধু ফোনটাই দেখতে পাচ্ছে, আর কিছু তার কানে ঢুকছে না। আপনি কথা বলতে গেলেই যেন সে একটা অজুহাত খুঁজে আনছে, কথা বলতেই চাইছে না, বিরক্ত ফিল করছে, বা ভীষণ একটা জিনিস দেখে সে উৎসাহিত হচ্ছে, সেটা দেখতেই চাচ্ছে, সেই বিষয়টা নিয়েই কথা বলছে, আর কোনো বিষয় তার ভালো লাগছে না। এরকম বিষয় হয় নাকি? এটাও একটু ফলো রাখবেন। তারপরে আসি সাত নাম্বারে, আপনাকে নিয়ে আর আগের মতো উৎসাহ দেখায় না বা আগ্রহ কমে গেছে। আরে ভাই, সে যদি পরক্রিয়ায় করে আপনাকে নিয়ে উৎসাহ বা আগ্রহ তার কি থাকবে? এটা তো কমন একটা ব্যাপার। আপনাকে দেখলে তো তার রাগই হচ্ছে, আপনি মরলেই তো সে এখন বাঁচে, এটা তো আর আলোচনা করার কিছু নেই। আচ্ছা, এবার এসে অষ্টম ব্যাপারে। আচ্ছা, হঠাৎ করে কোথাও যাওয়ার কথা বলে কিন্তু বিস্তারিত বলে না। হ্যাঁ, এটা কিন্তু একটা চরম ব্যাপার। যে ব্যাটা সারাক্ষণ ঘরে বাড়িতে থাকার কথা বা কাজ শেষে ফিরে তারা যাওয়ার জায়গা নেই, সে ঘরেই নড়তো না, খাটের পরে শুয়ে শুয়ে ডলতো, বেড মানে আপনার বিছানা বালিশ নষ্ট করতো, সে হঠাৎ করেই চলে যাচ্ছে কোথায়, আপনাকে কিছু বলছে না, জানতে চাইলে উত্তরই দিচ্ছে না, চলে যাচ্ছে, এসে তারপরে বলবে। আরে ঘটনা ঘটায় এসে বললে তো কোনো লাভ হয় না, তাই না? এই বিষয়টা কিন্তু ভীষণ একটা সমস্যা, নজরে রাখেন। আচ্ছা, আসি এবার নবম ব্যাপারে। যৌন আচরণের পরিবর্তন দেখা যায়, হয় খুব কম নয়তো বা অস্বাভাবিক।
এটা একটু লজ্জাজনক ব্যাপার, তারপরেও আলোচনা করি। দেখা যাচ্ছে আপনি আজকে খুব বসে আছেন যে আজকে হাজব্যান্ড আসলে একটু রোম্যান্স করবেন, ঠিক আছে, যৌন আচরণের ব্যাপারটা, কিন্তু দেখবেন সে বাড়িতে আসলে এমন একটা ব্যাপার করছে, তার সাথে আপনি ওই আবদারটা করতেই পারবেন না, মানে আপনার ভয় লাগবে বাবা, আরে নিজেরও তো একটু লজ্জা লাগে কেউ রিজেক্ট করলে, তাই না? সে হয়তো কিছুতেই করতে চাইবে না, আর যদিও বা করছে দেখবেন ওইটার ভিতরেও আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আগের মতো সেই সুখটা দিচ্ছে না, ওটার ভিতরেও আপনাকে আঘাত করছে, আর সে যেন আপনাকে দেখছে না, সে যেন অন্য কাউকে ভাবছে। আমার একটু লজ্জা করলো, ব্যাপারটা বুঝে নিয়েন। আচ্ছা, আর একটা ব্যাপার যেটা দশ নাম্বার, ঠিক আছে, দশম ব্যাপারটা, মনের ভিতরে গোপন কিছু আছে মনে হয়, প্রশ্ন করলে এড়িয়ে যায় বা মিথ্যা বলে। চরম চরম, কেউ যখন অন্যায় করে, ভুল করে, তখন তো সে সবসময় এড়িয়ে চলবে, তারও তো একটা ভয় করে, তাই না, যে আমি এতদিনের একটা সংসার, এতদিনের একটা সম্পর্ক বাদ দিয়ে নতুন কিছুর সাথে জড়াচ্ছি, সে তো অবশ্যই ভয় পাবে, এড়িয়ে যাবে, সে কম কথা বলবে, সবসময় একটা চোর চোর ভাবে চলবে, বা আপনাকে সে তো সহ্যই করতে পারবে না, আপনার কোনো কিছুই তার ভালো লাগবে না। অথচ একটা সময় আপনার সব কিছুই তার ভালো লাগতো, কিন্তু এখন তার কাছে আপনি একটা ফালতু, তার সাথে একটা ছবি তুলতে গেলেও দেখবেন সে ঠিকঠাকভাবে পোস্টও পোস্টও করবে না, মানে ঠিকঠাকভাবে সোজা হয়ে দাঁড়াবে না, যেন জোর করে ধরে বেঁধে আপনি ইয়া করতেছেন, বা অন্য কাউকে সে এটা বোঝাবার চেষ্টা করবে, দেখো আমি ছবিটা তুলতে চাইনি, ও এসে আমার কাছ থেকে এরকম করে তুলেছে। তো বন্ধুরা, পরকীয়া করছে কিনা আপনার স্বামী সেটা কিন্তু এভাবেই আপনি ধরতে পারবেন যদি আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই পুরো ব্যাপারটা মাথায় রাখুন, নজরে নজরে রাখুন, আর যদি ঘটনা ঘটে যায় সেটা থেকে মুক্তির পথ খুঁজুন। তবে হ্যাঁ বন্ধুরা, অন্যায় করে যে আমি একটা কথা বারবারই বলেছি, অন্যায় করে যে নিজের থেকে অনুতপ্ত না হয় তাকে কখনো ফেরানো যায় না। আর জোর করে যদি কাউকে আপনি ফেরান, প্রতিনিয়ত আপনাকে আঘাত পেতে হবে। তাই সবার আগে আপনি নারী, আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন।